ইরান-ইসরায়েল সংঘাত, গত সাত দিনে যা যা ঘটছে। ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাত এক সপ্তাহ অতিক্রম করছে। তেরোই জুন শুক্রবার ভোররাতে ইসরায়েল ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা সহ বিভিন্ন স্থানে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালালে এই সংঘাতের সূত্রপাত হয়। এরপর থেকে প্রতিদিনই হামলা, পাল্টা জবাব ও হুমকি চলে আসছে। ভোররাতে ইরানের আট শহরে কয়েকশো বিমান হামলা চালায় ইসরায়েল। হামলা ইরানের সেনা প্রধান ও ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান সহ অন্তত বিশ জন সামরিক কমান্ডার নিহত হন। ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতানজ, তাবরিজ শহরের পারমাণবিক গবেষণা কেন্দ্র ও দুটি সামরিক ঘাঁটি ইস্পাহান, আরাক ও কেরামান সহ শহরে ভূগর্ভস্থ একটি ক্ষেপণাস্ত্র মজুদ কেন্দ্রে হামলার খবর পাওয়া যায়। এএফপির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি হামলা জবাবে সকালে দেশটিতে ড্রোন হামলা চালায় ইরান। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরান একশোটি ড্রোন পাঠালেও সবকটি ভূপাতিত করা হয়। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তেল আবিব, মধ্য ইসরায়েল সহ বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসলামিক রেভলিউশনারি গার্ড জানায়, তারা ইসরায়েলের সামরিক ঘাঁটি ও বিমান ঘাঁটিগুলো লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। ইসরায়েলের তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করে দুই পাইলটকে আটক করার দাবি করে ইরান। জবাবে ইসরায়েল ইরানের অন্তত তিনটি প্রদেশে হামলা চালায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।